সারজা থেকে তড়িঘড়ি করে দিল্লিতে উড়ে গিয়ে মাত্র ঘন্টা বিশ্রাম নিয়ে মাঠে নেমেছিলেন ছয় মুস্তাফিজুর রহমান কিন্তু দিল্লি ক্যাপিটালসকে কে তিনি জেতাতে পারেননি যদিও দিল্লির বোলারদের ভেতরে সবচেয়ে ইকোনমিক্যাল বোলিংটা তিনি করেছিলেন তিন ওভার বল করেছেন তিন ওভার বল করে চব্বিশ রান দিয়েছেন প্রথম দু ওভারে দিয়েছিলেন মাত্র তেরো রান কিন্তু তারপরেও দিল্লি ম্যাচটা হেরেছে গুজরাটের কাছে এবং সেটা বিরাট ব্যবধানে দশ উইকেটে। এখন প্রশ্ন হলো যে আইপিএল এর প্লে-অফে খেলার সম্ভাবনা আসলে কতটা দিল্লি ক্যাপিটালসের। এখন পর্যন্ত এবারের আইপিএল এর প্লে-অফ নিশ্চিত করে ফেলেছে গুজরাট টাইটান্সের পর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু এবং কিংস ইলেভেন পাঞ্জাব পাঞ্জাব কিংস এই তিনটা দলের কনফার্ম হয়ে গেছে আর একটা মাত্র স্পট বাকি এবং সেই স্পটের লড়াইয়ে রয়েছে দুটো দল। হয় মুম্বাই ইন্ডিয়ান্স অথবা দিল্লি ক্যাপিটালস পয়েন্ট টেবিলে চারে আছে মুম্বাই ইন্ডিয়ান্স বারো ম্যাচে তাদের সাত জয় চোদ্দ পয়েন্ট এবং দিল্লি ক্যাপিটালসের বারো ম্যাচে ছয় জয় তাদের পয়েন্ট হচ্ছে তেরো দুটো করে ম্যাচ বাকি রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালসের এবং এর ভেতরে একটা ম্যাচে তারা আবার একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে যেটা এক কথায় দিল্লি ক্যাপিটালসের জন্য নক আউট ম্যাচ অর্থাৎ একুশ তারিখে যেই ম্যাচটা তারা খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে সেটা আসলে দিল্লি ক্যাপিটালসের জন্য নক আউট ম্যাচ এই ম্যাচে দিল্লিকে আসলে জিততেই হবে তারা যদি জেতে তাহলে তারা আসলে রেসে টিকে থাকবে তাদের পয়েন্ট সেই ক্ষেত্রে হয়ে যাবে হচ্ছে পনেরো আর মুম্বাই যদি দিল্লিকে হারিয়ে দেয় তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে ষোলো এবং তারা নিশ্চিত করে ফেলবে প্লে অফে খেলা সুতরাং এই ম্যাচ তো দিল্লিকে প্রথমত জিততেই হবে দিল্লি এই ম্যাচ ধরে নিলাম জিতলো তারপর একটা করে ম্যাচ বাকি থাকবে মুম্বাই ইন্ডিয়ানস এবং দিল্লি ক্যাপিটালসের এবং সেই ম্যাচটা হচ্ছে ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে দুই দলেরই ফাইনাল ম্যাচ বাকি হচ্ছে পাঞ্জাবের বিপক্ষে এখন পাঞ্জাব তারা প্লে অফ নিশ্চিত করেছে তাদের লক্ষ্য এখন পয়েন্ট টেবিলের এক বা দুইয়ে থাকা তো সুতরাং পাঞ্জাব তো ছেড়ে কথা বলবে না সেই ম্যাচে যদি সেই ম্যাচে যদি মুম্বাই ইন্ডিয়ান্স পাঞ্জাবকে হারিয়ে দেয় তাহলে আবার দিল্লিকে মুম্বাই ইন্ডিয়ান্সের দিল্লিকে পাঞ্জাবের বিপক্ষে জিততেই হবে অর্থাৎ বাকি দুই ম্যাচে দুইটাই জিততে হবে আর যদি সেই ম্যাচে মুম্বাই হেরে যায় পাঞ্জাবের কাছে তাহলে চলে যাবে দিল্লি তাহলে দিল্লি নিশ্চিত করে ফেলবে কি বলে ওই যে প্লে অফের চতুর্থ স্থানটা অর্থাৎ ইকুয়েশনটা এখন এই পর্যায়ে রয়েছে যে প্রথমত মুম্বাইকে হারাতেই হবে দিল্লির নক আউট ম্যাচ এবং তারপরে তারা ওয়েট করবে যে পাঞ্জাবের বিপক্ষে রেজাল্ট কি হয় পাঞ্জাবের বিপক্ষে ডেফিনেটলি তারা যদি জেতে তাহলে আর কোনো ইকুয়েশনের দিকে তাকাতে হবে না সেই ক্ষেত্রে তারা সরাসরি কোয়ালিফাই করবে আর যদি তারা হেরে যায় হেরে গেলে তখন আসলে তাদের অপেক্ষা করতে হবে যে পাঞ্জাব যেন হারাতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সকে যদি পাঞ্জাব হারিয়ে দেয় তাহলে দিল্লি চলে যাবে শেষ চারে এই হচ্ছে ইকুয়েশন মুস্তাফিজদের সামনে এখন দেখা যাক সেই ইকুয়েশন তারা মিলিয়ে শেষ চার নিশ্চিত করতে পারে কিনা ইরুবেশ রাম লিঙ্গে আছে আপনারা যোগ গুলো খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংক ফর ওয়াচিং